বরিশাল বিভাগের ইতিহাসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল কোনো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। শনিবার নগরীর ঐতিহ্যবাহী ব্লেস পার্কে অনুষ্ঠিত হয় ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজ বা ইউজিভির প্রথম সমাবর্তন। এতে অংশ নেন তিন হাজারের বেশি প্রাক্তন শিক্ষার্থী। সমাবর্তনে রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Fayez, যিনি একই সঙ্গে সমাবর্তনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। তিনি বলেন, তোমরা আজ গর্বিত গ্র্যাজুয়েট। বাবা মা, সমাজ ও দেশ তোমাদের দিকে তাকিয়ে আছে। এই দায়িত্ব তোমাদের পালন করতে হবে। তিনি আরও বলেন, শিক্ষকদের উচিত শিক্ষার্থীদের সম্মানের চোখে দেখা এবং তাদের চাহিদা বোঝা, কারণ শিক্ষার্থীরা এখন অনেক সচেতন। তারা বুঝে নেয় শিক্ষক প্রস্তুতি নিয়ে ক্লাসে আসছেন কিনা। সমাবর্তনে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পিএইচপি গ্রুপের চেয়ারম্যান সুফি মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়াও বক্তব্য দেন ইউজিবির উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল বাকি, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল আজিজ, বরিশাল বিভাগীয় commissioner Raihan Kawsar, range D I G Manjur Morshed Alam সহ অন্যরা। উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল বাকি বলেন, এই সমাবর্তন ইউজিবির ইতিহাসে এক নতুন মাইলফলক। আমরা আমাদের শিক্ষার্থীদের জ্ঞান, পরিশ্রম ও সাফল্যের স্বীকৃতি দিয়েছি। আনন্দ উচ্ছ্বাসে মুখর ছিল ব্লেস পার্ক প্রাঙ্গণ। শিক্ষার্থীদের মতে এটি শুধু ইউজিবির প্রথম সমাবর্তন নয়, বরং পুরো বরিশাল বিভাগের উচ্চশিক্ষার এক ঐতিহাসিক দৃষ্টান্ত। দক্ষিণবঙ্গের শিক্ষার নবদিগন্ত উন্মোচন করেছে ইউনিভার্সিটি অফ গ্লোবাল ভিলেজ, যেখানে আধুনিক শিক্ষা, গবেষণা, প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে গড়ে তোলা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের নেতৃত্ব। মাহিমুল হাসান এমদাদ, Barishal Darpan.
এই মহতী অনুষ্ঠানের মাননীয় সভাপতি প্রফেসর।